ঐতিহ্য ও আভিজাত্য জড়িয়ে রয়েছে অন্ডালের মদনপুরের জমিদার বাড়ির দুর্গাপুজোতে। প্রায় 218 বছর আগে এই পুজোর সূচনা করেন জমিদার মহেশচন্দ্র চট্টোপাধ্যায়। জনশ্রুতি, স্বপ্নাদেশে মা নিজেই নির্দেশ দেন কেমন হবে তাঁর মূর্তি। একই রূপে দর্শন পান দুর্গাপুরের মৃৎশিল্পী ভুবন মিস্ত্রিও। সেই মতো গড়ে তোলা হয় মায়ের মূর্তি। মা এখানে বাঘের উপর অধিষ্ঠিত, বাঁ পাশে গণেশ, ডান পাশে কার্তিক। মায়ের এই রূপ অন্যত্র খুব একটা দেখা যায় না।
আমাদের ব্যাঘ্রবাহিনী মা, সচরাচর ব্যাঘ্রবাহিনী মা দেখা যায় না। যেমন আমাদের মধ্যে একটা উৎসাহ উন্মাদনা কাজ করে এই মায়ের 4টে দিন পুজোর জন্য, তেমনই গ্রামের সবার, গ্রামের বাইরেরও বলুন, সবার একটা উৎসাহ কাজ করে যে এই 4টে দিন মায়ের সঙ্গে কাটাবো, মাকে দেখব।
পুজোতে আমাদের পরিবারের যারা যারা বাইরে থাকেন, বিদেশে থাকেন, তারা কিন্তু এই পুজো 4 দিন কিন্তু আসবেনই। এবং এই ষষ্ঠীর দিন থেকে ধুমধুম আমাদের ব্যাপারটা বেড়ে যাবে খুবই। ষষ্ঠীর দিন থেকে খাওয়া দাওয়া একসঙ্গে সবাই মিলে একদম হাসি খুশি, খুবই সুন্দর হয় ব্যাপারটা। বাচ্চারা।
পুজোর 4 দিন জমিদার পরিবারের রান্না বন্ধ থাকে। মন্দির প্রাঙ্গণে দুবেলা মায়ের ভোগের আয়োজন। পারিবারিক পুজো হলেও গ্রামের প্রায় সকল মানুষ এই ব্যাঘ্রবাহিনী মায়ের পুজোয় মেতে ওঠেন। অন্ডালের মদনপুরে জমিদার বাড়ির দুর্গা আজও প্রাচীন প্রথা মেনেই ব্যাঘ্রবাহিনী রূপে পূজিত হয়ে আসছেন। দুর্গাপুজোর সময় পরিবারের সমস্ত সদস্যরা একত্রিত হন। এ যেন শুধু পারিবারিক নয়, সমগ্র গ্রামের গর্বের পুজো। অন্ডাল থেকে তাপস গোপের রিপোর্ট, কলকাতা টিভি।